আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। বন্ধুরা, আজকের বিষয়টি থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন, বাংলাদেশে ঠান্ডা পড়তে শুরু করেছে। তাই আমরা এর পরের ভিডিওতে লাভবার্ড, ককাটেল ও বাজরিগার এর এই শীতে সিড মিক্স কিভাবে বানিয়ে দিই তা বিস্তারিত দেখাবো। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি ক্লিক করে রাখুন। আজ ৮ ডিসেম্বর ২০২০, সকাল থেকেই দেখলাম অনেক ঠান্ডা ও ঘন কুয়াশা। তাই চিন্তা করলাম যারা বারান্দায় পাখি পালন করেন তাদের জন্য এই বিষয়ে একটা ভিডিও বানানো উচিত, কারণ আমরা এই বিষয়টা অনেকেই খেয়াল করি না। বারান্দা থেকে বাতাস সরাসরি পাখির গায়ে লেগে ঠান্ডা খুব দ্রুত লেগে যায় ও পাখি অসুস্থ হয়ে যায়। যারা বারান্দায় পাখি পালন করেন তারা অবশ্যই পাখির খাঁচা তিন দিকেই ঢেকে রাখবেন ও সামনের দিকে রাতে ঢেকে দিবেন। আজ আমাদের বারান্দায় কিছু পাখির ঠান্ডা থেকে বাঁচাতে লাইট লাগিয়েছি। এর জন্য যা লেগেছে তা সব আপনাদের দেখাবো। বিস্তারিত দেখার জন্য পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। বন্ধুরা, আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে শেয়ার করে দিবেন, এতে আপনার টাকা খরচ হবে না, আমরা আরও ভালো ভিডিও বানাতে উৎসাহিত হব ও আমাদের পরিশ্রম সার্থক হবে। আমাদের লাইটিং সেট করতে ৯টা জিনিস লেগেছে। ১ নম্বর প্লাস্টিকের স্টিক, এটা যে কোনো পাখির দোকানে পাওয়া যায়। আপনার খাঁচা কয়টা আছে তার উপর নির্ভর করে আপনি কিনবেন। আমরা ৫টা খাঁচাতে দিব, তাই এখানে ৫টা আছে। তারপর একটা প্লাগ লাগবে, একটা সকেট সুইচ বোর্ড লাগবে। এটা আমি ইলেকট্রিকের দোকান থেকে তার লাগিয়ে নিয়েছি। ৫টা হোল্ডার, ৫টা ৬০ ওয়াটের লাইট আর ৭ থেকে ১০ পিস পাইপ ক্লিপ ও একটা কসটেপ লাগবে।
তার লাগবে আর পাইপ লাগবে। তারগুলো পাইপের ভিতর দিয়ে দিব, কারণ দেখতে খারাপ না লাগে এর জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।